মেলা বেলা হয়ে গেছে, কাজ করতে যেতে হবে। এই তুই এখানে কি করছিস?
কই বাবা, কিছু না তো।
এই আমার মানিব্যাগ কোথায়?
সেটা তো আমি বলতে পারবো না, দেখো তুমি কোথায় রেখেছো।
আমি কোথায় রাখিনি, আমি এখানে রেখেছি। ঘুম থেকে উঠে এখানে রেখে আমি মুখ ধুচ্ছি। আমার মানিব্যাগ এখান থেকে খাওয়া হয়ে গেছে।
না দেখো তোমার তোমার ভুল হচ্ছে, আমি তো তোমার মানি ব্যাগ নেবো না, কারণ আমি তো তোমার ছেলে, আমি তো এটা বুঝি, বাবার মানি ব্যাগ নিতে হয় না।
দেখি তোকে, তুই তো ছোটবেলায় থেকে মানিব্যাগ চেপে আসছিস, আমার মানিব্যাগ থেকে টাকা চেপে আসছিস।
না না দেখো তুমি কোথায় রেখেছো।
দেখি তোকে চেক করি। এই এটা কি?
আরে বাবা, ভুল করে নিয়ে ফেলেছি, ভেবেছিলাম আমার মানি ব্যাগ।
ছাগল? তোর মানিব্যাগ না? ছাগল, ছাগল মানুষ হবে না।
বাবা
হ্যাঁ বল,
পাঁচশো টাকা দাও তো,
কি করবি?
আজকে চোদ্দই ফেব্রুয়ারী তো একটু বাইরে ঘুরতে যাব।
আগে বললেই তো পারতিস, খালি খালি মানিব্যাগ চুরি করতে গেলে কেন?
ভুল করে ফেলেছি, এখন তো পাঁচশো টাকা দাও, বাইরে ঘুরতে যাব।
নে, তাড়াতাড়ি ফিরিস।
ঠিক আছে।